চিলি দক্ষিণ আমেরিকা মহাদেশের একটি দেশ। মহাদেশটির পশ্চিম দক্ষিণের অবস্থান। এটি পৃথিবীর সর্বদক্ষিণের এবং বরফাবৃত মহাদেশ অ্যান্টার্কটিকার সবচেয়ে কাছের দেশ। পূর্বে আন্দিজ পর্বতমালা এবং পশ্চিমে প্রশান্ত মহাসাগরের মাঝে এক ফালি ভূখণ্ড চিলি। উত্তর দক্ষিণে চিলির দৈর্ঘ্য প্রায় চার হাজার দুশো সত্তর কিলোমিটার, কিন্তু এর প্রস্থ গড়ে একশো পঁচাত্তর কিলোমিটার। দেশটির আয়তন সাত লাখ ছাপ্পান্ন হাজার ছিয়ানব্বই বর্গ কিলোমিটার, অথচ দেশটির জনসংখ্যা মাত্র এক কোটি ছিয়ানব্বই লাখ। দেশটির বেশিরভাগ অঞ্চল পাহাড়ি উপত্যকা। অনেক লম্বা হওয়ায় দেশটির একদিকে মরুভূমি সহ গরম জলবায়ু এবং অন্যদিকে শীত প্রধান জলবায়ুর দেখা মিলে। চিলি চরম সব প্রাকৃতিক দুর্যোগেরও দেশ। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, ধ্বংসাত্মক ভূমিকম্প এবং সুনামি প্রায়ই দেশটিকে বিপর্যস্ত করে। একই সঙ্গে প্রচণ্ড শীতকালীন তুষারঝড় এবং আকস্মিক বন্যা ও তীব্র গ্রীষ্মকালীন খরারও সাক্ষী হয় চিলি। উত্তর চিলির বেশিরভাগ অঞ্চল মরুভূমি। দেশের মধ্যাঞ্চলের জলবায়ু নাতিশীতোষ্ণ, ফলে সেখানেই দেশটির বেশিরভাগ মানুষ বাস করেন এবং সান্তিয়াগো সহ দেশটির বড় শহরগুলো মধ্যাঞ্চলে অবস্থিত। দক্ষিণ মধ্য চিলিতে আছে একটি হ্রদ এবং বনাঞ্চল। সেখানকার জলবায়ু নাতিশীতোষ্ণ, আর্দ্র এবং শস্য চাষের জন্য উপযুক্ত। দেশটির দক্ষিণতম অংশ হল দুর্গম পার্বত্য জলাভূমি, যা মনুষ্য বসবাসের অনুপযোগী। অঞ্চলটির জলবায়ু ঠান্ডা ও আর্দ্র এবং সেখানে সবসময় ঠান্ডা বাতাস প্রবাহিত হয়। বেঁচে থাকার জন্য প্রাকৃতিক সম্পদও সেখানে সীমিত। দেশটির উত্তরে পেরু, উত্তর পূবে বলিভিয়া, পূর্বে আর্জেন্টিনা এবং দক্ষিণে ড্রেক প্যাসেজ। চিলির সর্বদক্ষিণ প্রান্তের নাম Cape Horn. Juan Fernandez, Isla Salas Gomez, Desventuradas এবং ইস্টার দ্বীপ সহ বেশ কয়েকটি প্রশান্ত মহাসাগরীয় দ্বীপও নিয়ন্ত্রণ করে দেশটি। অ্যান্টার্কটিকা মহাদেশের প্রায় বারো লাখ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার অঞ্চলও নিজের বলে দাবি করে চিলি। চিলির অধিকাংশ জনগণ দেশের মধ্যাঞ্চলের উর্বর উপত্যকায় বাস করেন। দেশটির বেশিরভাগ মানুষ স্পেনীয় ও আদিবাসী আমেরিকানদের মিশ্রণে তৈরি হওয়া নতুন এক জাতির লোক। রোমান ক্যাথলিক খ্রিস্টান ধর্ম এখানকার প্রধান ধর্ম। স্প্যানিশ দেশটির সরকারি ভাষা। চিলির রাজধানী এবং বৃহত্তম শহর সান্তিয়াগো। চিলির বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শন থেকে ধারণা করা হয় দেশটির মন্টেভার্ডে উপত্যকায় আজ থেকে আঠারো হাজার পাঁচশো বছর পূর্বেও মানুষের বসবাস ছিল। দশ হাজার বছর আগে আমেরিকার অন্যান্য অঞ্চল থেকে আরও মানুষ গিয়ে সেখানে বসতি স্থাপন করে। চিলির ওই আদি বাসিন্দারা মাপুচে বা অ্যারাউকেনিয়ান মানবগোষ্ঠীর সদস্য। আর্জেন্টিনাতেও এই জনগোষ্ঠীর মানুষের বাস রয়েছে। বর্তমান পেরু অঞ্চলের প্রাচীন ইনকা সাম্রাজ্য উত্তর চিলি পর্যন্ত তাদের শাসনের বিস্তার ঘটিয়েছিল। তবে ইনকারা চিলির দক্ষিণাংশ দখল করতে পারেনি। সে সময় চিলির বাসিন্দারা বিভিন্ন গোত্রে বিভক্ত ছিল এবং তাদের কোনো রাষ্ট্র না থাকা সত্ত্বেও তারা ইনকাদের সুসংগঠিত সেনাবাহিনীর বিরুদ্ধে বীরত্বের সঙ্গে লড়াই করেছিল।
চোদ্দশো বিরানব্বই খ্রিস্টাব্দে ইতালীয় নাবিক ক্রিস্টোফার কলম্বাসের আমেরিকা আবিষ্কারের পর পর্তুগিজ নাবিক ফার্ডিনান্ড ম্যাজেলান পনেরোশো বিশ সালে চিলিতে প্রথম ইউরোপীয় হিসেবে পা রাখেন। এরপর পনেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে দিয়েগো ডি আলমাগ্রো একটি স্পেনীয় পর্তুগিজ সেনাদল নিয়ে সোনার খনির সন্ধানে চিলিতে আসেন। পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে স্পেনের সেনাবাহিনী চিলি দখল করতে শুরু করে এবং দেশটি স্পেন সাম্রাজ্যের অংশে পরিণত হয়। পনেরোশো একচল্লিশ সালের বারোই ফেব্রুয়ারিতে সান্তিয়াগো শহরের গোড়াপত্তন করে স্পেনের সেনারা। স্পেনীয়রা প্রথমে ইনকাদের পরাজিত করে চিলির উত্তরাঞ্চল দখল করে নেয়। তবে তারাও মধ্য দক্ষিণ চিলিতে বসবাসরত স্বাধীন মাপুচে জনগোষ্ঠীকে পরাস্ত করতে পারেনি। মাপুচেরা আঠারোশো আশি সাল পর্যন্ত প্রতিরোধ যুদ্ধ চালিয়ে যায়। পরে তারা স্পেনীয়দের সঙ্গে আপোষ করে ঐক্যবদ্ধ দেশ ও জাতি গড়ার কাজে হাত লাগায়। আঠারোশো আঠারো সালে স্পেনের কাছ থেকে স্বাধীনতা ঘোষণা করে চিলি। আঠারোশো তিরিশের দশকে চিলি একটি অপেক্ষাকৃত স্থিতিশীল কর্তৃত্ববাদী প্রজাতন্ত্র হিসেবে আবির্ভূত হয়। উনিশ শতকে চিলি উল্লেখযোগ্য অর্থনৈতিক উন্নতি লাভ করে। এ সময় চিলির সীমানাও বাড়ছিল। আঠারোশো উনআশি থেকে তিরাশি সালে প্রশান্ত মহাসাগরীয় যুদ্ধে পেরু ও বলিভিয়াকে পরাজিত করে চিলি তার বর্তমান সীমানার উত্তরাঞ্চল লাভ করে। ওই অঞ্চলে নাইট্রেটের মতো মূল্যবান খনিজ সম্পদের বিশাল মজুদ ছিল। এই খনিজ সম্পদের বদৌলতে চিলি বেশ ধনী দেশ হয়ে ওঠে। আঠারোশো একানব্বই সালে গৃহযুদ্ধের মধ্য দিয়ে চিলিতে প্রেসিডেন্ট ও সংসদের মধ্যে ক্ষমতার ভারসাম্য আসে। এরপর দেশটিতে সংসদীয় গণতন্ত্র চালু হয়। বিশ শতকের উনিশশো সত্তরের দশক পর্যন্ত চিলি গণতন্ত্রায়ন প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়। এ সময় চিলিতে দ্রুত জনসংখ্যা বৃদ্ধি এবং ব্যাপক নগরায়ন ঘটছিল। এদিকে তামা রপ্তানি করে অর্থনৈতিক সমৃদ্ধির পথেও হাঁটছিল দেশটি। উনিশশো ষাট এবং উনিশশো সত্তরের দশকে দেশটির রাজনীতিতে তীব্র বাম ডান মেরুকরণের ঘটনা সংঘাতের পথ খুলে দিয়েছিল, যার ফলে উনিশশো তিয়াত্তর সালে ঘটে সামরিক অভ্যুত্থান। সালভাদর আলেন্দের গণতান্ত্রিকভাবে নির্বাচিত বামপন্থী সরকারকে উৎখাত করে সেনাবাহিনী। এরপর কুখ্যাত স্বৈরশাসক অগাস্টো পিনোশের অধীনে ষোলো বছর ধরে ডানপন্থী সামরিক একনায়কতান্ত্রিক শাসন চলে। তার সময় বিরোধী পক্ষের তিন হাজারের বেশি রাজনীতিক গুম খুনের শিকার হয়। অবশেষে উনিশশো আটাশি সালে গণভোটের পর উনিশশো নব্বই সালে পিনোশের শাসনের অবসান ঘটে। সরকার গঠন করে মধ্যবাম জোট। বামপন্থী জোট সরকার চিলি শাসন করে দু হাজার দশ সাল পর্যন্ত। চিলি দক্ষিণ আমেরিকার একটি শীর্ষ শিল্পোন্নত দেশ। এর অর্থনীতি খনিজ সম্পদ ও কৃষিভিত্তিক। তামা, লোহা এবং নাইট্রেট দেশটির প্রধান খনিজ সম্পদ। চিলি বিশ্বের বৃহত্তম তামা উৎপাদক ও রপ্তানিকারক দেশ। এছাড়াও দেশটি ফলমূল ও শাকসবজি রপ্তানি করে। মাছসহ নানা সামুদ্রিক সম্পদও রয়েছে দেশটির। দক্ষিণ আমেরিকা মহাদেশের অন্যতম স্থিতিশীল এবং সমৃদ্ধ দেশ এখন চিলি।
বর্তমানে চিলি একটি উচ্চ আয়ের দেশ। এটি অর্থনৈতিক ও সামাজিকভাবে দক্ষিণ আমেরিকার সবচেয়ে স্থিতিশীল দেশগুলোরও একটি। মাথাপিছু আয়, বিশ্বায়ন, শান্তি ও অর্থনৈতিক স্বাধীনতা এবং দুর্নীতি দূরীকরণে লাতিন আমেরিকার নেতৃস্থানীয় দেশ চিলি। রাষ্ট্রের স্থায়িত্ব এবং গণতান্ত্রিক উন্নয়নের ক্ষেত্রেও চিলি লাতিন আমেরিকায় শীর্ষে রয়েছে। কানাডার পর আমেরিকা মহাদেশে দ্বিতীয় সর্বনিম্ন মানুষ হত্যার হার নিয়ে চিলি গর্ব করে। চিলি জাতিসংঘ, ল্যাটিন আমেরিকান এবং ক্যারিবিয়ান স্টেটস সিইএলএসি এবং প্রশান্ত মহাসাগরীয় জোটের প্রতিষ্ঠাতা সদস্য। দু হাজার ছয় সালে চিলি লাতিন আমেরিকার মাথাপিছু সর্বোচ্চ নমিনাল জিডিপির দেশ ছিল। দু হাজার দশ সালে দক্ষিণ আমেরিকার প্রথম দেশ হিসেবে চিলি ওইসিডিতে যোগদান করে। দু হাজার তেরো সালের জুলাই থেকে বিশ্বব্যাংক চিলিকে উচ্চ আয়ের অর্থনীতি হিসেবে বিবেচনা করা শুরু করে। তবে দু হাজার বিশ সালে মাথাপিছু নমিনাল জিডিপিতে চিলি লাতিন আমেরিকায় উরুগুয়ে এবং পানামার পরে তৃতীয় স্থানে ছিল। স্বাধীন ও দক্ষ বিচার ব্যবস্থা এবং বিচক্ষণ সরকারি অর্থ ব্যবস্থাপনার ফলে অর্থনৈতিক স্বাধীনতায় চিলি দক্ষিণ আমেরিকার শীর্ষ দেশ। অর্থনৈতিক স্বাধীনতায় বিশ্বের সপ্তম স্থানে রয়েছে দেশটি। চিলির প্রধান খনিজ সম্পদ তামা দেশটির জিডিপিতে বিশ শতাংশ এবং রপ্তানিতে ষাট শতাংশ অবদান রাখে। চিলির এসকন্ডিয়া বিশ্বের বৃহত্তম তামা খনি। এই খনি থেকে বিশ্বের পাঁচ শতাংশেরও বেশি তামা উৎপাদিত হয়। সামগ্রিকভাবে চিলি একাই বিশ্বের এক তৃতীয়াংশ তামা উৎপাদন করে। উনিশশো আশির দশক থেকে ধারাবাহিকভাবে গৃহীত সুষ্ঠু অর্থনৈতিক নীতি চিলিকে স্থিতিশীল অর্থনৈতিক প্রবৃদ্ধির দেশে পরিণত করেছে। দারিদ্র্যের হারও অর্ধেকের বেশি কমিয়ে এনেছে দেশটি। লিথিয়ামের মতো দামি খনিজ সম্পদও রয়েছে চিলির। দু হাজার উনিশ সালে চিলি ছিল বিশ্বের বৃহত্তম তামা, আয়োডিন এবং রেনিয়াম উৎপাদক, দ্বিতীয় বৃহত্তম লিথিয়াম এবং মলিবডেনাম উৎপাদক এবং ষষ্ঠ বৃহত্তম রূপা উৎপাদক দেশ। এদিকে দু হাজার ছয় থেকে দু হাজার সতেরো সালের মধ্যে দেশটির রপ্তানিতে স্বর্ণ জায়গা করে নিয়েছে। প্রাচীন কৃষিভিত্তিক সভ্যতার মধ্যবর্তী সময় থেকে এবং প্রাক কলম্বিয়ান সময়কাল পর্যন্ত উত্তর চিলি ছিল আন্দিয়ান সংস্কৃতির একটি অঞ্চল, যা উত্তরের উপকূলীয় উপত্যকায় ছড়িয়ে পড়া আল্টিপ্লানো ঐতিহ্য দ্বারা প্রভাবিত হয়েছিল। দক্ষিণ অঞ্চলগুলো ছিল মাপুচের সাংস্কৃতিক বলয়ের মধ্যে। ইউরোপীয়দের বিজয়ের পর ঔপনিবেশিক যুগে এবং প্রারম্ভিক রিপাবলিকান আমলে দেশটির সংস্কৃতিতে স্প্যানিশদের আধিপত্য ছিল। উনিশ শতকে দেশটিতে অন্যান্য ইউরোপীয় সংস্কৃতি, প্রধানত ইংরেজ, ফরাসি এবং জার্মান সংস্কৃতির প্রভাব শুরু হয়, যা আজ পর্যন্ত অব্যাহত রয়েছে। জার্মান অভিবাসীদের প্রভাবে চিলির দক্ষিণের শহরগুলোতে ব্যাভারিয়ান শৈলীর গ্রামীণ স্থাপত্য এবং রন্ধনশৈলীর প্রচলন হয়েছিল। চিলিকে বলা হয় কবিদের দেশ। চিলির কবি গ্যাব্রিয়েলো মিস্ট্রাল প্রথম লাতিন আমেরিকান কবি হিসেবে সাহিত্যের নোবেল পুরস্কার পান উনিশশো পঁয়তাল্লিশ সালে। বিশ্বখ্যাত কবি পাবলো নেরুদার দেশ চিলি। উনিশশো একাত্তর সালে তিনি সাহিত্যে নোবেল পুরস্কার পান। বিশ্বখ্যাত ঔপন্যাসিক ইসাবেল আলেন্দের দেশও চিলি। বিশ্বব্যাপী তার লেখা উপন্যাসগুলোর পাঁচ কোটি দশ লাখ কপি বিক্রি হয়েছে।